যে দেশে মানুষকে হত্যা করলে আসামি জামিন পায় এবং যে দেশে মা বোনদের ধর্ষণ করলে সেই ধর্ষক জামিন পায়, সেই দেশে কুকুরের ছানা, কুকুরের বাচ্চাকে হত্যা করে জামিন পাবে, এটাই তো স্বাভাবিক। আমরা আজ লজ্জিত বাংলাদেশের আইনের কাছে। এই অবুঝ প্রাণী, সে কুকুরের বাচ্চাকে যে হত্যা করতে পারে, সে কতটা জ্ঞানী, তার কতটা মনুষ্যত্ব আছে, সেটা বলার কিছু নেই। আমাদের দেশের আইনকে আসলেই শক্তিশালী হওয়া প্রয়োজন, দেশের আইন সংস্কার করা প্রয়োজন। এই দেশের ধর্ষকদের হতে হবে সর্বোচ্চ বিচার, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড, এবং ধর্ষকদের সর্বোচ্চ যা হবে সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা দেশের সর্বোচ্চ আইন আমরা মৃত্যুদণ্ড যেদিন আমরা করতে পারবো, যেদিন আমরা মৃত্যুদণ্ড আইন পাশ করতে পারবো, সেদিন এই দেশ সন্ত্রাসমুক্ত, ধর্ষণমুক্ত থেকে রেহাই পাবে, এর আগে নয়। তাই দেশের আইন সকল হত্যাকারীর জন্য আইন একটাই করা দরকার, সেটা হচ্ছে সরাসরি ফাঁসি অথবা মৃত্যুদণ্ড। আসুন আমরা আওয়াজ তুলি, এই দেশের আইন পরিবর্তন হোক, দেশের হত্যার যোগ্য বা হত্যাকাণ্ড জড়িত বা ধর্ষণ এর সর্বোচ্চ বিচার যেন মৃত্যুদণ্ড হয়, এই আইন যেন পাশ হয়, আমরা সবাই আওয়াজ তুলি। তাহলে হয়তো কোনো প্রাণী হত্যা হবে না, কোনো মানুষ হত্যা হবে না, কোনো মা বোনের ইজ্জত নষ্ট হবে না।